প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, Bangladesh এর মানুষের কাছে সবচাইতে জনপ্রিয় যে আংটি রাজমোহিনী আংটি, সেই রাজমোহিনী আংটি নিয়ে আজকে আপনাদের কিছু তথ্য জানাবো। ইতিপূর্বে Bangladesh এর দেশে বিদেশের অনেক প্রবাসী ভাইয়েরা এই রাজমোহিনী আংটি ব্যবহার করে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। দুই হাজার উনিশ সাল থেকে আজ অবধি রাজমোহিনী আংটি Bangladesh এ একমাত্র আমি প্রথম শুরু করেছিলাম দুই হাজার উনিশ সালে করোনাকালীন সময়ে। সেই সময় রাজমোহিনী আংটি আমি ভারতের জয়পুর থেকে নিয়ে আসতাম, কিন্তু বর্তমান প্রেক্ষাপটের কারণে তুরস্ক থেকে আমি নিজে কারখানা থেকে অর্ডার করে রাজমোহিনী আংটি নিয়ে আসি। বর্তমানে অনলাইনের এই যুগে রাজমোহিনী আংটি কিছু বইফুর প্রতিষ্ঠান আছে যারা জিঞ্জিরার নকল ডুপ্লিকেট ডাইসে তৈরি করে রাজমোহিনী বলে এক হাজার বারোশো তেরোশো টাকা দামে বিক্রি করছেন। টোটালি ফেক এবং নকল। প্রথমে এই বিষয়টি আপনাদেরকে সতর্ক করছি। দেখুন, দুই হাজার উনিশ সালের আমার ভিডিও সার্চ করবেন, দুই হাজার বিশ, একুশ, বাইশ বা তেইশ সাল বা চব্বিশ সালের রাজমোহিনী নিয়ে যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিওতে আমি পঁয়ত্রিশশো টাকা দাম বলা আছে, ওপেনলি দাম বলা আছে, এখানে কোনো ধরনের ইয়া নেই, স্ট্রেটলি দাম বলা আছে পঁয়ত্রিশশো টাকা। আমাদের বর্তমানে জিনিসপত্রের এত দাম বৃদ্ধি হওয়ার জন্য আমরা যেহেতু সারা Bangladesh এর রাজমোহিনী আংটির একমাত্র ডিলার, আমরা কিন্তু দাম বাড়াইনি, কিন্তু কিছু প্রতিষ্ঠান নকল রাজমোহিনী আংটি যে রাস্তার আনাচে কানাচে বিভিন্ন অনলাইন পেজে বিক্রি করে মানুষকে ধোঁকাবাজি করছে, মানুষের সাথে প্রতারণা করছে এবং মানুষ প্রতারিত হচ্ছে। রাজমোহিনী আংটি ব্যবহার করলে কি উপকার পাওয়া যায়? রাজমোহিনী আংটি এমন একটি অলৌকিক আংটি, এখানে যে আংটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই আংটিগুলো হচ্ছে রাজমোহিনী। দেখুন, ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে, আল্লাহর রহমতে সারা Bangladesh এ আমরা এই রাজমোহিনী আংটি আমরা হোলসেল দিয়ে থাকি। কারণ এখানে অল্প কিছু আংটি দেখালাম, তাও এখানে প্রায় দুই হাজার পিসের মতো আংটি হবে। এক একটা বক্সে, এখানে এক একটা বক্সে প্রায় দেড়শো পিস আংটি ধরে। এই এক একটা প্যাকেটে হচ্ছে দুইশো পিস আংটি, এক একটা প্যাকেটে দুইশো পিস আংটি।
এই রাজমোহিনী আংটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের সমস্যা যাদের আছে, জাদুটোনা, বান বা কুফুরি বা সমস্যা যাদের আছে তারা ব্যবহার করবেন। যাদের কোনো কাজ কর্ম বাধাগ্রস্ত হন, কোনো কাজকর্ম হচ্ছে না, মানসিকভাবে অস্থিরতায় ভুগছেন, হওয়া কাজগুলো হচ্ছে না, লটারিতে জয়ী হতে পারছেন না, অফিসের মালিক বা বসকে কনভিন্স করতে পারছেন না, আপনার গোপন শত্রু বেড়ে যাচ্ছে, আপন মানুষরা আপনার সাথে শত্রুতামি করছে, ব্যবসায় একসময় আপনার ভালো অবস্থান ছিল, এখন ব্যবসার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আপনার রোগাক্রান্ত হয়ে যাচ্ছেন, আপনি শুকিয়ে যাচ্ছেন, কোনো খাবার খেলে আপনার বমি ভাব চলে আসে, কোনো খাবার খেতে পারেন না, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছেন, শরীরের ওজন কমে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, ঘুম কম হয়, সেই ক্ষেত্রে এই অলৌকিক আধ্যাত্মিক রাজমোহিনী আংটিটি ব্যবহার করবেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, সিলেট, বরিশাল, খুলনা, টাঙ্গাইল, ময়মনসিংহ অঞ্চল সহ Bangladesh এর আনাচে কানাচে সকল জেলা উপজেলায় সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আপনারা এই রাজমোহিনী আংটি নিতে পারবেন। পাইকারি বা খুচরা যে কেউ চাইলে নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে। আমাদের পাইকারি মূল্য পঁয়ত্রিশশো টাকা, খুচরা মূল্য পঁয়ত্রিশশো টাকা। আমি ভিডিওতে ওপেন বলে দিচ্ছি, কেউ দশ পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা, এক পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা, পঞ্চাশ পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা। চট্টগ্রামের বড় বড় প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে নিয়েই বিক্রি করে রাজমোহিনী এই আংটিটি। যারা আজকে অনলাইনে দেখছেন এরা কিন্তু আমাদের কাছ থেকে নেয়, এবং কিছু দুই একটা প্রতিষ্ঠান আছে যারা নকলটি বিক্রি করছে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে তারা লাভ করতে পারবে না, তাদের পোষাবে না, তারা মানুষের সাথে বাটপারি করতে পারবে না, চিটারি করতে পারবে না। এর জন্য আমাদের এই রাজমোহিনীকে হুবহু কপি করে ডাইসে বানিয়ে জিঞ্জিরার রাজমোহিনী বলে বিক্রি করছে। এবার আমি রাজমোহিনী অরিজিনাল পরীক্ষা করার উপায়টি আমি আপনাদেরকে দেখাবো। এই যে রাজমোহিনী আংটি, এখানে অজস্র আংটি দেখতে পাচ্ছেন। এই যে একটা আংটিটি আপনি ঝাঁকা দিবেন, ভিতরে শব্দ পাবেন, ঝাঁকা দিলে ভিতরে শব্দ পাবেন এবং এটা ভারী হবে। ঝাঁকা দিলে ভিতরে শব্দ পাবেন এবং এই লেখাগুলো, আরবি লেখাগুলো হুবহু এইরকম হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল। আর নকলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা নকল কোনটা আসল। সুপ্রিয় দর্শক বন্ধু, অনলাইনের এই যুগে প্রতারণার ফাঁদ যে কি পরিমাণ পেতে আছে কিছু অসাধু বিক্রেতারা, আল্লাহ এদেরকে দুনিয়া এবং আখিরাতে যেন মানুষের কষ্টের টাকাগুলো যেন বিনষ্ট না করে, এই ব্যাপারে আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। আমি শুধু এইটুকু বলবো, আপনারা যেন সচেতন থাকেন, কারণ আপনারা যদি সচেতন না থাকেন, আমি ভিডিওতে শতবার বললেও কিন্তু আপনারা প্রতারিত হবেনই। কারণ দেখা যায় সুফি বাবা সম্রাট, সুফি সম্রাট নামধারী কিছু মানুষ আছে যাদের জ্যোতিষীর জ জানে না, কিন্তু পেজের নাম জ্যোতিষীর নাম করে পেজ খুলে মানুষের সাথে ধোঁকাবাজি করছে। এই যে অরিজিনাল রাজমোহিনীর এইরকম নকশা থাকবে এবং এটা ভিতরে ঝাঁকা দিলে প্রতিটা আংটি ভিতরে শব্দ পাবেন, নিচের দিকটা এরকম থাকবেন। আর যেটা জিঞ্জিরা ডাইসের তৈরি, এটা নিচের দিকে এরকম ফিনিশিং থাকবে না। এই যে নিচের অংশটা দেখুন, নিচের অংশটা ভালো করে লক্ষ্য করুন, অরিজিনাল রাজমোহিনীর সাইডের ফিনিশিংটা দেখুন, এই পাশের ফিনিশিংটা দেখুন, অরিজিনাল রাজমোহিনী চেনার উপায়টা। এখানে আমি আংটি দেখাই তাহলে বুঝতে পারবেন, আমাদের বক্স থেকে দেখাই। এই যে দেখুন অরিজিনাল রাজমোহিনী চেনার যে উপায়টা, এই উপায়টা প্রত্যেকটা ঝাঁকা দিলে ভিতরে শব্দ পাবেন। অরিজিনাল রাজমোহিনী এইভাবে আপনারা চিনবেন। খালি হতাশে পড়ে হতাশে পড়ে মানুষের মানে কম দামে কিনতে গিয়ে সস্তার প্রলোভনে পড়ে দশ টাকার জিনিস কখনোই ভাই কেউ দুই টাকায় দিবে না। আর আপনারা এই ধরনের প্রতারিত হচ্ছেন এবং প্রায় মানুষ আমাদেরকে বলেন যে স্যার হোয়াটসঅ্যাপ করে, ইমো করে, কেউ ফোন করে, স্যার অমুকের থেকে নিয়েছি, অমুক পীর সাহেবের থেকে নিয়েছি, অমুক সুফি বাবার থেকে নিয়েছি, যে তার অফিসে তো অনেক লোক, বিভিন্ন মানুষ দিয়ে তারা ভিডিও করায়। গ্রামের সহজ সরল মানুষকে এনে তারা ভিডিও করে এটা পাবলিশ করে। এটি হচ্ছে তাদের প্রতারণার মূল ফাঁদ। গ্রামের সহজ সরল মানুষদেরকে দুই তিন হাজার টাকা দিয়ে দেখা যে এরা উপকৃত হয়েছে, মুখের থেকে তাবিজ বাইর করে, এই বের করে, সেই বের করে। এই ধরনের প্রতারক ভণ্ডদের থেকে আপনারা সচেতন থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনি আপনার রাজমোহিনী আংটিটি নিতে পারবেন। যাদের বিয়ে হচ্ছে না, চাকরির ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছেন, পাওনা টাকা আদায় করতে পারছেন না, সংসারে অশান্তি, মনোমালিন্যতা তৈরি হচ্ছে, মামলা মকদ্দমা হয়রানির শিকার হচ্ছেন, এভরিথিং প্রবলেমের জন্য এই রাজমোহিনী আংটিটি নেবেন। কারণ এই ধরনের রাজমোহিনী আংটি আমি নিজে প্রথম দুই হাজার উনিশ সালে শুরু করেছিলাম, আজ অবধি এই রাজমোহিনী আংটিটি আমি একমাত্র Bangladesh এ বিক্রি করছি। এটি তুরস্কের ইস্তাম্বুল থেকে এই রাজমোহিনীগুলো আসে। আর যারা এখন অনলাইনে ফেক রাজমোহিনী বিক্রি করছেন তারা মানুষের সাথে ধোঁকাবাজি করছেন। যাই হোক, আমি তাদেরকে এটি বলবো অন্ততপক্ষে দুনিয়া এবং আখিরাতের চিন্তা করতে। আজ কাউকে আপনি ঠকাবেন, কাল নয়তো পরশু আপনি কোনো না কোনোভাবেই ঠকে যাবেন। আর আমাদের রাজমোহিনী আংটির মূল্য আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, কেউ এক পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা, দশ পিস নিলেও পঁয়ত্রিশশো টাকা, একশো পিস কিনলেও পঁয়ত্রিশশো টাকা। আমাদের পাইকারি খুচরা একই রেট। আমাদের শোরুমের ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে আর অন্যান্য কালেকশন নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, France, Germany, Canada সহ London সহ বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল কুরিয়ারে আপনারা নিয়মিত নিতে পারবেন। যে সমস্ত ভাইরা এই রাজমোহিনী আংটি পরে গত আট বছরে আমার কাছ থেকে নিয়ে উপকৃত হয়েছেন, তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে আপনাদের রিভিউটি জানাবেন। আর যে সমস্ত ভাইদের কাছে আমি অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন, আপনার আশেপাশের অনেকে আছেন বিভিন্ন সমস্যায় আছেন, অনেক মধ্যবিত্ত পরিবারের মানুষ আছেন, কিন্তু তারা সমস্যাগুলো বলতে পারছেন না, ভালো কোনো জায়গার সন্ধান পাচ্ছেন না। তাদের উদ্দেশ্য হলো এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে অন্ততপক্ষে একটা মানুষকে সঠিক জায়গার একটা সন্ধান দিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, কারণ আপনার একটি শেয়ার, একটি শেয়ারের কারণে অনেক মানুষ জানতে পারবে, অনেক মানুষ সঠিক জায়গার সন্ধান পাবে। হয়তো আমার দুই টাকা লাভ হবে, কিন্তু মানুষ তো উপকৃত হবে। মানুষ যদি উপকার হয়, আপনার রুহ, মানুষের রুহের আত্মা আপনার জন্য দোয়া করবে, এবং আমি যদি দুই টাকা প্রফিট বেনিফিটেড হই, আমিও আপনার জন্য দোয়া করব। তাই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।